জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা রাখছি বা আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বছরের শেষে গ্রহের যুবরাজ বুধের কৃপা, এক মাসের মধ্যেই ভাগ্য ঘুরে যাবে এই তিন রাশি। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে অর্থাৎ না টেনে বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমার সাথেই তোমাদের থাকতে হবে। জ্যোতিষ শাস্ত্রমতে বুধ গ্রহের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। বুধকে রাজকুমার গ্রহ বলেই কিন্তু মনে করা হয়ে থাকে। বুধ যখন ঘর বদল করে তখন সমস্ত রাশির ব্যক্তিদের উপর কিন্তু তার প্রভাব ফেলে। বুধ গ্রহ চব্বিশে ডিসেম্বর জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে বা করতে চলেছে। এই সময় কিছু রাশির ব্যক্তিদের জীবনে খুবই সফলতা আসবে, কারোর বা খুলে যাবে ভাগ্যের দ্বার। তাহলে সেই কোন ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু এইবার কিন্তু বলবো ভিডিওটি কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমাদের আমার সাথে থাকতে হবে। প্রথম যদি উঠে আসে আমি বলবো বৃষ রাশি এবং বৃষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমাদের উপর বুধ গ্রহের কিন্তু বিশেষ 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 প্রভাব পড়বে। এই সময় পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা প্রবলভাবে রয়েছে। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করতে কিন্তু আমি বলবো, মাথা কিন্তু এই টাইমে গরম করো না তোমরা একদম। বুধের শুভ প্রভাবে তোমাদের শরীর কিন্তু এক কথায় খুবই খুবই ভালো থাকবে। মানসিক চাপ কিন্তু আগের থেকে অনেক অনেক কম থাকবে। তোমাদের মনে খুশি কিন্তু লেগেই থাকবে এই সময় বুধের কৃপায়। এই সময় কোনো কাজে কিন্তু পিছিয়ে যাবে না, অর্থাৎ যে কোনো কাজই আসুক না কেন তোমরা কিন্তু মন খোলসা করে কিন্তু সেই সমস্ত কাজ কিন্তু সাকসেস করতে পারবে। মানসিক চাপ কিন্তু অনেক কমবে, যেটা এতদিন যাবৎ আমরা দেখছিলাম বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের একটা মানসিক চাপ টেনশনের মধ্যে ছিল। বুধের কৃপায় কিন্তু সেই মানসিক চাপ টেনশন কিন্তু অনেক অনেক কমে যাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে যে অশান্তিগুলো চলছিল তাও কিন্তু বুধের কৃপায় কিন্তু কেটে যাবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে আমি বলবো যারা সিংহ রাশি, যারা সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো তোমরা এক কথা এই সময় আয়ের নতুন উৎস কিন্তু খুঁজে পাবে। বুধের প্রভাবে তোমাদের জীবনে কিন্তু আসবে সফলতা। বিদেশি কোম্পানিতে চাকরি করার সুযোগ পাবে, অর্থাৎ যারা বিদেশে গেছো কিন্তু চাকরি খুঁজছো কিন্তু চাকরি পাচ্ছ না, এইবার কিন্তু বিদেশে গিয়ে সেই কোম্পানিতে চাকরি করার সুযোগ কিন্তু পেয়ে যাবে। এই সময় জীবন সঙ্গীত থেকে শুধু সহযোগিতা আমি বলবো না, বিশেষ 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 সহযোগিতা কিন্তু তোমরা পেতে চলেছ। যারা পরীক্ষা দিয়েছো, যে কোনো পরীক্ষা হতে পারে, তাদের ফলাফল কিন্তু খুবই ভালো হবে, এইটাই আমি দেখতে পাচ্ছি।
এই সময় যারা বেসরকারি চাকরি করছো, সরকারি নয়, যারা প্রাইভেট চাকরি করছো, তাদের সাফল্যের সময় কিন্তু এই সময় থেকে শুরু হয়ে যাবে। যারা অবিবাহিত রয়েছে এই সময় তাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি বলছি না যে বিয়ে হয়ে যাবে, তবে বিয়ে হয়ে যাওয়ার খুব সুন্দর যোগ কিন্তু তৈরি হচ্ছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু এই সময় খুবই খবর ভালো কিন্তু পেতে চলেছ। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো এটি ব্যবসায় বিনিয়োগ করার জন্য কিন্তু খুবই সুন্দর সময়। যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, ব্যবসায় বিনিয়োগ করতে চাইলে এই টাইমে কিন্তু তোমরা করতে পারো। এই সময় তোমরা নতুন কোনো কাজ শুরু করতে পারো। যারা ভাবছিলে যে কবে থেকে শুরু করলে ভালো হবে, এই সময় কিন্তু খুবই সুন্দর হবে। অফিসে কর্মকর্তাদের সহযোগিতায় চাকরিতেও কিন্তু তোমাদের পদোন্নতি হবে, যেই যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থ সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো তোমাদের চলছিল তা কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা কাটিয়ে উঠতে পারবে। আবার বলছি, যারা অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যা চলছিল সেই সমস্যাগুলো কিন্তু কাটিয়ে উঠতে তোমরা খুব সহজেই পারবে। যারা সঙ্গীতের সাথে যুক্ত বা যারা সরকারি চাকরিতে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো সময় এটা। যারা সরকারি চাকরিরত রয়েছে, শিক্ষার্থীদের জন্য কিন্তু খুবই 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 ভালো সময়। এ সময় <clears throat> মনের যে সুপ্ত ইচ্ছাগুলো ছিল, যেগুলো এতদিন পূর্ণ করার জন্য বাধাপ্রাপ্ত হচ্ছিলে, সেই মনের সুপ্ত ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হতে থাকবে। বিবাহিত দম্পতিদের জন্য কিন্তু সময়টি খুব খুব খুবই শুভ, যা আমি দেখতে পাচ্ছি। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো, বড় কোনো পদ পেতে পারো। অর্থাৎ যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে এই সময় কিন্তু তোমরা ভালো এবং দুর্ধর্ষ একটা পদ পেয়ে যেতে পারো। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি পেড প্রেডিকশন বা যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো এই নাম্বারে আমাকে সরাসরি কল করবে, seven eight double six nine three nine four two one. নাম্বারটি আরেকবার বলছি, seven eight double six nine three nine four two one, এই নাম্বারে সরাসরি আমাকে কল করে নেবে। দেখা হচ্ছে আগামী দিন কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।